নবীজি ফরমান, আউলাদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিব না, ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, যেই আমলটা করলে তোমরা পরস্পরের প্রতি তোমাদের ভালোবাসা, তোমাদের মহব্বত, তোমাদের সিম্পেথি বেড়ে যাবে। নবীজি ফরমান, আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পর পরস্পরকে বেশি বেশি করে সালাম বিনিময় করো, বেশি বেশি সালামের প্রচলন ঘটাও, তাহলে তোমাদের ভিতরে মহব্বত সৃষ্টি হবে, আন্তরিকতা সৃষ্টি হবে। অপর বর্ণনা এসেছে, আন্না রাসূলান সালাম আইয়ুল আমালুল খায়রু ফিল ইসলাম, এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিতরে সবচাইতে দামি, সবচাইতে উত্তম রীতিনীতি কি, উত্তম আদর্শ কি, উত্তম রীতিনীতি কি ইয়া রাসূলুল্লাহ? নবীজি ফরমান, ক্বালা তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ইসলামের সবচাইতে সুন্দর রীতি, সবচাইতে সুন্দর আদর্শ হচ্ছে মানুষকে মেহমানদারি করা, মানুষকে বেশি বেশি আহার করাও, মেহমানদারি করো, আর পরিচিত অপরিচিত সকলকে তুমি সালাম বিনিময় করো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলামের সবচাইতে সুন্দর।
وعن أبي هريرة رضي الله تعالى عنه
قال قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على المسلم ست। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, এক মুসলমান ভাইয়ের উপরে অপর মুসলমানের ছয়টি হক, ছয়টি অধিকার রয়েছে, ছয়টি অধিকার রয়েছে। ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে তোমার দেখা হবে, সাক্ষাৎ হবে, সর্বপ্রথম তুমি তাকে সালাম দিবে। অর্থাৎ প্রথম যখন সাক্ষাৎ হবে, ভাই কেমন আছেন, কি খবর, আমরা কুশলাদি বিনিময় করি। সর্বপ্রথম কথার পূর্বে সালাম, আসসালামু কবলাল কালাম, অর্থাৎ তাকে সালাম বিনিময় করে এরপরে তার সাথে কুশলাদি বিনিময় করা, এটা হচ্ছে একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে তার হক, অধিকার। নবীজি ফরমান, আউলাদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিব না, ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, যেই আমলটা করলে তোমরা পরস্পরের প্রতি তোমাদের ভালোবাসা, তোমাদের মহব্বত, তোমাদের সিম্পেথি বেড়ে যাবে। নবীজি ফরমান, আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পর পরস্পরকে বেশি বেশি করে সালাম বিনিময় করো।
বেশি বেশি সালামের প্রচলন ঘটাও, তাহলে তোমাদের ভিতরে মহব্বত সৃষ্টি হবে, আন্তরিকতা সৃষ্টি হবে। অপর বর্ণনা এসেছে, আন্না রাজুলান সাআলা আইয়ুল আমালুল খায়রু ফিল ইসলাম। এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিতরে সবচাইতে দামি, সবচাইতে উত্তম রীতিনীতি কি, উত্তম আদর্শ কি, উত্তম রীতিনীতি কি ইয়া রাসূলুল্লাহ? নবীজি ফরমান, ক্বালা তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ইসলামের সবচাইতে সুন্দর রীতি, সবচাইতে সুন্দর আদর্শ হচ্ছে মানুষকে মেহমানদারি করা, মানুষকে বেশি বেশি আহার করাও, মেহমানদারি করো, আর পরিচিত অপরিচিত সকলকে তুমি সালাম বিনিময় করো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলামের সবচাইতে সুন্দর নীতি, সবচাইতে সুন্দর আদর্শ। সুবহানাল্লাহ। এই দুইটা কাজ, মানুষের সাথে শত্রুতা থাকলেও তার শত্রুতা মিটে যায়। আপনার যত বড় শত্রুই হোক না কেন, তাকে যদি আপনি একটু আহার করাইতে পারেন, দেখলে যদি সালাম দেন, হাসি মুখে কথা বলেন, সে অন্তত পক্ষে আপনার ক্ষতি করবে না, উপকার না করলেও ক্ষতি করবে না। দেখেন কত সুন্দর আদর্শ, কত সুন্দর নীতি। আজকে সালাম দিতে গেলে আমরা দেখি টুপি কেমন, আমার আমার টুপির মতো কিনা, তাইলে সালাম দেব। যদি দেখি যে না আমার দলের লোক না, মাথাটা অন্যদিকে ফিরাই আস, সালাম দিলেও উত্তর নেয় না। আর মেহমানদারি এটা উঠে যাইতেছে। মেহমানদারির ব্যাপারে অসংখ্য হাদিস শরীফে এসেছে। নবীজি ফরমান, যে ব্যক্তি মেহমানদারি করে এরপরে মানুষের মানুষের যখন ঘুমিয়ে যায় রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত আদায় করে, নবীজি ফরমান উদখুলুল জান্নাত বিসালাম, জান্নাতে সে নিরাপদে প্রবেশ করবে। এজন্য ভাইরা আমার, ইসলামের সবচেয়ে সুন্দর আদর্শ, সুন্দর নীতি হচ্ছে মানুষকে মেহমানদারি করা আর পরিচিত অপরিচিত সকল ব্যক্তিকে সালাম দেওয়া। নবীজি ফরমান, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবার, আগে আগে যে ব্যক্তি সালাম দেয় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তর থেকে অহংকার, রিয়া, হিংসা এগুলি ধুয়ে মুছে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটাকে সাফ করে দেয়, তার অন্তরটা পবিত্র করে দেয় যে ব্যক্তি আগে সালাম দেয়। তা আমরা অনেকে সালাম দিবে আমাকে, আমি ওই আশায় থাকি। তো ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবসময় আগে সালাম দিতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, আমি রেডি থাকতাম নবীজিকে আগে সালাম দেওয়ার জন্য, কিন্তু ঘরে ঢুকেই আমার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সালাম দিয়ে দিতেন।
এজন্য নিজের ঘরে যদি শান্তি চাই, নিরাপত্তা চান, মুসিবত থেকে মুক্তি চান, রহমত চান, রিজিকের প্রশস্ততা চান, তাহলে ঘরে প্রথমে বিবিদেরকে, সন্তানদেরকে সালাম দিতে হবে। এটা নবীজির সুন্নাহ, আদর্শ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আগে সালাম দিতেন, কারণ সালাম এটা এমন একটা মেডিসিন যেটা সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সমস্ত খারাপি থেকে আল্লাহ তাকে হেফাজত করেন। অর্থাৎ আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহর অবারিত রহমত বারাকা আপনার উপরে বর্ষিত হোক। এটা একটা উত্তম দোয়া। এজন্য মুসলমানের প্রতি ছয়টি হক। প্রথম হক, ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাই, যখন সাক্ষাৎ হবে সালাম বিনিময় করবে। ওয়া ইজা দাআকা ফাআজিবহু, আর যখন তোমাকে ডাকবে, দাওয়াত করবে, তুমি তার দাওয়াতে সাড়া দিবে। অর্থাৎ যদি কোনো মুসলমান কোনো মুসলমানকে দাওয়াত করে, যদি তার হারাম উপার্জন না হয়, যদি সেখানে শরিয়া খেলাফ কিছু না থাকে, তাহলে সে তার ভাইয়ের দাওয়াতে সাড়া দিবে। এটা দুই নম্বর হক। তিন নম্বর হক, ওয়াইজাস্তানসাহাকা ফাআনসাহাহু, যে যদি ওয়াইজাস্তানসাহাকা ফাআনসাহাহু, অর্থাৎ মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তুমি তার কল্যাণকামী হবে, তুমি তার ভালো কামনা করবে, তার জন্য দোয়া করবে, তার ক্ষতির কোনো চেষ্টা করবে না। এটা হচ্ছে তিন নম্বর হক। আর দিন উন নসিহা, নবীজি ফরমান, দিন হচ্ছে পরস্পর একজন আরেকজনের প্রতি উত্তম ধারণা পোষণ করা, কল্যাণ কামনা করা, অর্থাৎ কারো অনুপস্থিতিতে তার ক্ষতির চেষ্টা না করা। কারো অনুপস্থিতিতে যদি কারো গীবত করা হয়, কারো পরচর্চা করা হয়, তার ক্ষতি করার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে সে যেন তার মুসলমান ভাইয়ের হক নষ্ট করল। সূরা হুজুরাত আল্লাহ পাক ফরমান, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা একে অপরের দোষ অন্বেষণ করো না, তোমরা কারো অনুপস্থিতিতে কারো গীবত করো না। আল্লাহ পাক বলতেছেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের ভিতরে কে আছো এমন যে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে?
অর্থাৎ গীবত করা হচ্ছে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া। আমরা যতগুলি অন্যায় করি, পাপ করি, গুনাহ করি, একশোটা গুনার ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট গুনাহ আমরা জিহ্বা দ্বারা করি, অথচ এটা আমরা বুঝতে পারি না। মিথ্যা কথা, কথায় অতিরঞ্জিত করা, গীবত করা, চগলখুরি করা, এগুলি সব কিছু হয় যে বেশি কথা বলে। অর্থাৎ উত্তম কথা বলা অথবা জবানের হেফাজত করা, চুপ থাকা, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। চার নম্বর হক হচ্ছে ওয়াইদা আতাসা ফাহিমিদাল্লাহ, মুসলমান ভাই যখন হাসি দেবে ফাহামিদাল্লাহ ফাসাম্মিত, মুসলমান যখন হাসি দেয় তখন তার শরীর থেকে সমস্ত জীবাণু, সমস্ত খারাপি ভাইরাস এগুলি বের হয়ে যায়। এজন্য সে আল্লাহর প্রশংসা করবে আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে কোনো মুসলমান ভাই যদি এটা শুনতে পারে সে আলহামদুলিল্লাহ পড়েছে, সাথে সাথে তার উপরে এই হাসির জবাব দেওয়াটা ওয়াজিব হয়ে যায়। ইয়ারহামুকাল্লাহ। হাসিদাতা যিনি হাসি দিবেন তিনি যখন আলহামদুলিল্লাহ বলবেন, এটা যদি কোনো মুসলমান শোনা শোনা মাত্রই সে বলবে ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমার প্রতি রহম করুন, দয়া করুন। এরপরে ওই ব্যক্তির জন্য আবার আরেকটি দোয়া যদি পারে কেউ, ইয়াহদি ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, অর্থাৎ আল্লাহ তোমাকে হেদায়েত দান করেন, তোমাকে সঠিক রাস্তা প্রদর্শন করেন। এই হাসিদাতা যিনি জবাব দিয়েছেন তার জবাবে বলবেন। তো হাসির জবাব দেওয়াটা এটা হচ্ছে ওয়াজিব। এখন যদি কেউ আলহামদুলিল্লাহ শুনতে না পায় সেক্ষেত্রে তার উপরে কি এটা ওয়াজিব হবে না। যখন হাসিদাতা যখন বলবে আলহামদুলিল্লাহ, সাথে সাথে পাশে যিনি থাকবেন তিনি জবাব দেবেন ইয়ারহামুকাল্লাহ। এটা মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের হক, অধিকার। চার নম্বর হক হচ্ছে ওয়াইদা মারিদা ফাউদুহু, যখন কোনো মুসলমান অসুস্থ হয়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাবে, তার তাকে দেখতে যাবে, তার সেবা শুশ্রূষা করবে, তার খোঁজ খবর নিবে। এটা হচ্ছে একজন মুসলমান অপর মুসলমানের প্রতি হক, অধিকার। একজন মুসলমান অসুস্থ হলে তার খোঁজ খবর নেবে, সাধ্য অনুযায়ী তাকে সহযোগিতা করবে, তাকে দেখতে যাবে। এটা মুসলমান হিসেবে একজন মুসলমানের প্রতি পাওনা, অধিকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আল মুসলিমুনা কারাজুলুই ওয়াহিদ ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। মুসলিম শরীফের বর্ণনা এসেছে যে একজন মুসলমান হচ্ছে, অপর বর্ণনায় মুমিন শব্দ এসেছে, মুসলিম অথবা মুমিন এরা হচ্ছে একটি দেহের মতো। যেমন একটা চক্ষু যদি আঘাতপ্রাপ্ত হয়, সমস্ত দেহটা এই ব্যথাটা অনুভব করে।
যদি মাথা আঘাতপ্রাপ্ত হয় সমস্ত দেহই এটা অনুভব করে। তদ্রূপভাবে একজন মুসলিম যদি কষ্ট পায় তাহলে সমগ্র মুসলিমরা এটা অনুভব করবে। এজন্য নবীজি ফরমান, কোনো মুসলমান যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাবে, তার সাধ্য অনুযায়ী তার খোঁজখবর নেবে, তার সেবা শুশ্রূষা করবে। এরপরে সর্বশেষ যে হকটি, ওয়াইজা মাতা ফাতবাআ, যখন কোনো মুসলমান ইন্তেকাল করবে, মুসলমান পরলোক গমন করবে, তার জানাজায় শরিক হবে, তার জন্য দোয়া করবে, সালাতুল জানাজা আদায় করবে। এটা হচ্ছে একজন মুসলমানের প্রতি ষষ্ঠতম হক। তো ভাইরা আমার, এজন্য একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি যে ছয়টি হকের বর্ণনা দেওয়া হয়েছে হাদিস শরীফে, এই বিষয়গুলি আমাদের প্রত্যেকেরই জানা দরকার। কি বলেন, দরকার আছে না? একজন মুসলমান সে তার মুসলমান ভাইয়ের সাথে যখন দেখা হবে সালাম বিনিময় করবে, যখন সে দাওয়াত দিবে তার দাওয়াতে সে সাড়া দিবে, যখন সে অনুপস্থিত থাকবে তার কল্যাণ কামনা করবে, তার জন্য দোয়া করবে, যখন সে হাসি দিবে হাসির উত্তরে বলবে ইয়ারহামুকাল্লাহ। এরপরে যখন সে অসুস্থ হবে তাকে দেখতে যাবে, তার সেবা শুশ্রূষা করবে, যখন সে ইন্তেকাল করবে তার সলাতের জানাজা আদায় করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ফরমান, মাল্লাম ইয়ারহাম সগীরিনা ওয়ালাম ইউকির কাবীরিনা ফালাইসা মিন্না। নবীজি ফরমান, যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, ছোটদেরকে যে ব্যক্তি স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, ওয়ালাম ইয়া'মুর বিল মারুফ ওয়ালাম ইয়ানহা আনিল মুনকার, যে ব্যক্তি মানুষকে সৎ পথের কথা বলে না এবং অসৎ পথ থেকে নিষেধ করে না, ওই ব্যক্তি আমি রসুলের দলভুক্ত না। অর্থাৎ বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ, মানুষকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা একজন উম্মাহ হিসেবে প্রত্যেক মুসলমানের দায়িত্ব। অনেকে মনে করেন যে আমাকে সম্মান করলো না, আমাকে স্নেহ করলো না, এটা আমি দায়িত্ব পালন, আমি যখন কর্তব্য পালন করব অটোমেটিকলি এটা রিপ্লাই আসবে। আপনি চাইলেই একজনকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি সকলকে নিয়ন্ত্রণ করতেছেন। আপনি চাইলে উপদেশ দিতে পারেন, কিন্তু সে ভালো হবে কি হবে না এটা আল্লাহ পাকের ইচ্ছা। তো সে যখন আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনার সন্তান হোক, আপনার স্ত্রী হোক, আপনার পরিবারের যে কেউ হোক, অথবা সামাজিকভাবে হোক, তখন আপনি হতাশ হয়ে যাবেন।
বরং আপনাকে উপদেশ দিতে হবে, সুন্দরভাবে নসিহা করতে হবে যাতে সে বুঝতে পারে। একজন মুসলমান তার জবান থেকে, তার হাত থেকে, হাতের অনিষ্টতা অন্য মুসলমান যাতে না পায় সেদিকেও খেয়াল রাখতে হবে। নবীজি ফরমান, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো সেই ব্যক্তি, মুসলমানের সংজ্ঞা কত সুন্দর, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার হাত এবং তার যার জবান এর অনিষ্টতা থেকে অপর মুসলমান নিরাপদ, সেই হচ্ছে তোমাদের ভিতরে মুসলিম। এখানে সংজ্ঞায় যে সলাত আদায় করে, যে জাকাত দেয় সে মুসলিম, এমন কথা আসে নাই। অর্থাৎ মুসলমান তো ওই ব্যক্তি যার জবান এবং তার হাতের অনিষ্টতা থেকে অপর মুসলমান নিরাপদে থাকবে, ওই সেই হচ্ছে প্রকৃত মুসলিম। একজন মুসলিম আরেকজন মুসলমানকে সহযোগিতা করবে। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নবীজি ইরশাদ করতেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। অর্থাৎ আল্লাহ বান্দার ততক্ষণ বান্দার সহযোগিতা করে যতক্ষণ কোনো বান্দা তার ভাইয়ের সহযোগিতা করে। অর্থাৎ কোনো মানুষের সহযোগিতা আপনি যতক্ষণ করবেন, কোনো মানুষকে আপনি যতক্ষণ উপকার করবেন, কোনো মানুষকে মানুষের যতক্ষণ কল্যাণকামী আপনি থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সহযোগিতা, আপনার কল্যাণ, আপনার উন্নতি আল্লাহ পাক আল্লাহর তরফ থেকে দান করবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য একজন মুসলিম হিসেবে আমাদের এ বিষয়গুলি আমাদের খেয়াল রাখা অত্যন্ত জরুরি। কেননা আমরা প্রত্যেকেই যখন কবরে চলে যাব, নবীজি কত সুযোগ আমাদের জন্য জানিয়েছেন, যার জানাজাতে চল্লিশ জন ব্যক্তি হাজির হবে, একশত এসেছে একশত জন লোক, চল্লিশ জন ব্যক্তি জানাজায় হাজির হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। মা মিন রজুলিন মুসলিম ইয়ামুতু ফায়াকুমু আলা জানাজাতি আরবাউনা লা ইউশরিকুনা বিল্লাহি শাইআন ইল্লা শাফাআহুম আল্লাহু ফি। অর্থাৎ যে ব্যক্তির জানাজাতে চল্লিশ জন ইমানদার ব্যক্তি যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে নাই, এমন ব্যক্তি যার জানাজায় হাজির হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এখন আমরা তো দেখি অনেকের জানাজায় দশ কাতারও হয়, চল্লিশ চল্লিশ হাজারও হয়, কিন্তু দেখতে হবে এর ভিতরে ইমানদার আল্লাহ রাব্বুল আলামিন যেই ঘোষণা দিয়েছেন ওই ইমানদার যদি চল্লিশ জন হয়, সেক্ষেত্রে আল্লাহ পাক ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। এখন আপনি যদি নামাজি হন, রোজাদার হন, আপনার জানাজায় নামাজি রোজাদার আসবে। আপনি যদি মনে করেন দুর্নীতি করেন, ঘুষ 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 খান, সুদ খান, তাহলে আপনার জানা জানাজায়ও ওই ক্যাটাগরির লোক আসবে। অতএব দুনিয়াতে বন্ধু নির্বাচন, কর্ম নির্বাচন, এটা প্রত্যেকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি মানব পরোপকারী হন, কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করেন, আপনার জানাজায়ও ওই ক্যাটাগরির লোক আসবে। তো ভাইরা আমার, একজন ইমানদার যখন ইন্তেকাল করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তার জানাজায় শুধু ইমানদাররাই আসে না, আল্লাহ পাকের রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জানাজায় পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য থাকবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমি কি নিয়ে যাব, আমাকে সেই পাথেও নিয়ে যাইতে হবে, আমাকে সেই পরকাল এস্টাবলিশমেন্ট নিয়ে যাইতে হবে। এই টার্গেট আমাদেরকে রেখে আমাদেরকে দুনিয়ার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কারণ আমাদের সফলতা, শয়তান আমাদেরকে কাছের জিনিস দেখায়, এটা নিয়েই ব্যস্ত থাকো, তোমার বন্ধু বান্ধব, তোমার চাকরি, তোমার শুক্রবারে তুমি ঘুরতে যাবে, এটা করবে, অর্থাৎ নিকটবর্তী ভবিষ্যৎ নিয়ে আপনাকে আমাকে মগ্ন রাখে। অথচ আমরা যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো সুনিশ্চিতভাবে, এটা আমাদেরকে ভুলিয়ে দেয়। এই জন্য আমরা যাতে পরকালের চিন্তা আমরা যাতে ভুলে না যাই, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা দাঁড়াবো সেভাবে চিন্তা করে আমরা যাতে আমাদের দুনিয়ার জীবনকে সাজাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।